যে কোনো অবস্থায় জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা নিশ্চিত করতে সেনা কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি গুজব সম্পর্কে সচেতন থেকে সততা, ন্যায়নিষ্ঠা এবং ন্যায়পরায়ণতার সাথে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন।
জনগণের অনেক সম্পত্তি ধ্বংস হয়েছে। তো সেগুলোকে রক্ষা করার জন্য মূলত জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে।
সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেশের চলমান নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করেন এবং সেনাবাহিনী কার্যক্রম সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেছেন।
ক্ষয়ক্ষতি হয়েছে,
সেনাপ্রধান বলেছেন, বাংলাদেশের সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক।
জনগণের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আসলে সম্ভব
জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে।
এবং ক্ষতিপূর্তি পুষিয়ে নেওয়ার জন্য আর কতদিন লাগবে আমি জানি না, কি পরিমাণ অর্থের, জনগণের অর্থের অর্থ সেটাও আমি জানি না।
তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি সততা, ন্যায়নিষ্ঠা এবং ন্যায়পরায়ণতার সাথে দায়িত্ব পালনের নির্দেশনা দিয়েছেন।
সিগনিফিক্যান্ট ড্যামেজ। সেটাই আমরা করব।